আমাদের বাড়ির পাশের মেলায় আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। মা হ্যালো করো।
হাই, এটা আমার লাবুবু, ল্যাবু ল্যাবু। কাটতে পা আছে জিজ্ঞেস করবে, কাটতে পা আছে জিজ্ঞেস করবে।
সারাদিনই মেলায় ঘুরবো আজকে। কানটে পা, চলো জিজ্ঞেস করি। ইয়ার মাউন্ট। আগে যখন আমি ছোট ছিলাম, মানে আমি তোর মতো ছিলাম, মানে আমার মেয়ের মতো, তখন আমি সবসময় এরকম সকাল থেকে সারাদিন মেলায় ঘুরতাম। সকালবেলা চার্চে আসতাম,
ডেকোরেটরের কাছে।
চার্চ থেকে তারপর মেলায় ঘুরতাম।
Camellia caterer and decorator, quality.
Hello, আজকে 2 জানুয়ারি। আর এই দেখো, দাঁড়াও ঘুরি, এই যে আমরা ঘুরছি, মেলা দেখছি, আর এখানে বসছি।
হাই ফ্রেন্ড, আমি জোর করে শুয়ে পড়েছি।
কত কিছু কিনেছি।
এই হলো আমার টয়।
এটা আবার লাইট জ্বলে, এটাই লাইট জ্বলে। ফোনটা বন্ধ কর। এতে আওয়াজ হচ্ছে, কিসে বাজছে এটা? তোমার ফোনেই তো বাজছে।
দেখি আমাকে দেখাও।
এই দেখো, এটাতে লাইট জ্বলছে। আর এদিকে হচ্ছে স্মাইলি আর স্যাড দুটো। ও বাবা, ওটা করতে করতে তো তুই ক্রাইং হয়ে যাবি। হচ্ছে না, হয়েছে? দেখি ঘোরা এদিকে। ওয়াও, হয়েছে। এখানে আরো আমরা কিনেছি কিছু জিনিস। এই দেখো, এটাকে কিনেছি, এখানে ফ্রুট সেট কিনেছি।
এটা আবার খেলনা
আর মা এখন বসে থাকবে রংধনুতে, আমরা আবার যাব মাঠে।
রং ধনু ছাড়াতে।
তা ইগনোর করো পিছনের ওই ভাঙা চেয়ারটা, কি সুন্দর করে সাজানো আছে। ও তো চলো আমরা আবার মাঠে ঘুরে আসি। আমি একবার করে ভিডিও শুরু করি, তারপর আমার মনে হয় কি হবে, কেউ তো দেখে না, তারপর আবার মনে হয় কেউ দেখুক না দেখুক। এবছরে আবার শুরু করেছি, নতুন বছরে নতুন আশা নিয়ে আবার শুরু করেছি যে এই বছরে আমি আবার ব্লগ বানাবো, দেখা যাক। কালকেরও একটু একটু শ্যুট করেছিলাম, কিন্তু আবার আশা হারিয়ে ফেলেছিলাম। ভিডিও শুরু করে করতে করতে আশা হারিয়ে ফেলেছিলাম। মানে ভাবছিলাম যে ভিডিও করি, মেলায় ঘুরছি, সকাল থেকে ভিডিও করি, রান্না বান্না করছি, তারপর আবার সঙ্গে সঙ্গে আশা হারিয়ে গেল। ভাবলাম দূর কি হবে, থাক, কেউ তো দেখবে না। আবার এখন একটু আশা এসেছে। ফুচকা হয়ে গেছে।
আমি ফুচকা খেয়েছি, আর মামা কি নিয়েছে সেখানে দেখা। এবার মায়ের জন্য আইসক্রিম নেবো। কোথা থেকে রে? ওই কোণে ভরে দিচ্ছিল আইসক্রিমটা আছে, ওটা নেবো, আইসক্রিম নেবো। এগুলো কত করে? এগুলো দাও। না, এই টুইন মানটা।
আপনার বাড়ির খাবার ঠান্ডা হয়ে গেছে? না না দিদি, বৌদি, মাসি, আর আপনাকে ঠান্ডা খাবার খেতে হবে না।
জো আইসক্রিম, এই সেম হয়ে গেছে কালার দুটো না। দিদির জন্য নিয়ে যাবো, মায়ের জন্য আইসক্রিম নিয়ে যাবো। এই দেখো, এই আমার রংধনু। চলো চলো চলো। এখানে মা বসে আছে, এখানে এখানে আছে মাম্মি আইসক্রিম। আরে দেখো কি কিনেছে, খুলে দেবো? এসছে আইসক্রিম খাবো না, ফুচকা খেয়ে সঙ্গে সঙ্গে আইসক্রিম খেলে হয়?
এবার আমি এটা খাবো।
তুই হাত মত দিদি আঁচলে, না ইয়ে হয়ে যাবে, হাতে অনেক নোংরা তো। এ বাবা, কি করে বার করবো রে?
তুমি আমার পাটে পাটে একটু খাবে?
খেতেই তো পারছি না।
সাইডে খাই, এক সাইডে পেরেছো?
ধর।